বাস্তববাদী খুব ভালো, তবে অতি বাস্তববাদী মানুষকে যন্ত্রে পরিণত করে। আর যে মানুষ যন্ত্রের মতো চলে তার মাঝে ভালোবাসা থাকে না। ভালোবাসা না থাকলে ধর্ম থাকে না, ধর্ম না থাকলে নৈতিকতা থাকে না, আর নৈতিকতা না থাকলে মানুষের মনুষ্যত্ব থাকে না, মনুষ্যত্ব না থাকলে জাতি বিপন্ন হয়। ভিক্ষুরা কি সমাজের বোঝা? তাদের দান দক্ষিণার প্রতি আপনাদের এত হিসাব কেন? আপনি কি শুধু ভিক্ষুর উপকারের জন্য দান করেন, নাকি নিজের লোভ, দ্বেষ, মোহকে ক্ষয় করতে, নিরোধ করতে দান করেন? কোনো ভিক্ষু কি বাধ্য করেছে আপনার জ্ঞাতি মারা গেলে শঙ্খদান করতে হবে? পৃথিবীতে এখনও একমাত্র বৌদ্ধ ধর্মীয় গুরুরাই ধর্মীয় কার্য পরিচালনায় কোনো নির্দিষ্ট অর্থ দাবি করে না, বেতনভুক্ত নয়। অসংখ্য উদাহরণ আছে, দারিদ্রতা দেখে ভিক্ষুরা পাথেয় দক্ষিণা না নিয়ে ধর্মীয় কার্য পরিচালনা করেছে, নিজ থেকে দিয়েছে। সারা দিন গরম রোদে বসিয়ে রেখে কিছু দক্ষিণা দেন, সেগুলোকে বড় মনে করেন। তার জীবনটা যে পরের জন্য উৎসর্গ করে সেটা দেখেন না, শুধু টাকা দিয়ে বিচার করেন। নিজেকে প্রশ্ন করুন, আপনি কেমন দাতা, কী দান করেন? উপমায় বলছি, অপর সম্প্রদায়ের একজন জ্ঞাতি মারা গেলে কি কি করে খবর নিয়ে দেখবেন, কত টাকা খরচ করে একটু জানবেন। ভিক্ষুদের যা দেন তা আপনাদের বিলাসবহুল জীবনের অতি সামান্য অংশ। হয়তো বলবেন, সেটা আপনার ইচ্ছা, আমি কষ্ট করে আয় করি, আমার যা ইচ্ছা আমি তা করব। মানবিকতা কিন্তু তা বলে না, কারণ আপনার পাশের ব্যক্তিকে অভুক্ত রেখে সেটা করা যায় না। কিন্তু সমাজে হচ্ছে কি, একটি বিয়েতে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ, গায়ে হলুদ, জন্মদিন, বিবাহ বার্ষিকী ইত্যাদির নামে কত টাকা খরচ করে হিসাব নেই। এইসব বিষয়ে কোনো কথা আসে না, শুধু ভিক্ষুদের নিয়ে টানাটানি। অথচ সমাজের বিশাল বেকার সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ নেই। অর্থের অভাবে লেখাপড়া করতে পারছে না, সেই চিন্তা নেই। আছে শুধু ভিক্ষু সংঘ নিয়ে। তাদের দান গ্রহণ করি বলে ভিক্ষুরা কি বোঝা হলো? মনে রাখা প্রয়োজন, গ্রহীতা না থাকলে দান করতে পারবেন না। সেদিন আমার এক মুসলিম পরিচিত শিল্পপতি বললেন, এখন জাকাত দিতে ভিখারিদের কাছে সময় নিতে হয়, তারা কোন দিন পারবে? আর দান না করলে আপনি কৃপণ হবেন। কৃপণ মানুষ সুখী হতে পারে না, তাদের মন উদার হয় না। সংকীর্ণ মানুষ সমাজ, জাতির বোঝা হয়। আর ভিক্ষু সংঘের প্রতি দান তো শ্রদ্ধাযুক্ত দান। উন্নত চরিত্র বিচার করে দান করা, সেই দানে কেন প্রশ্ন আসবে? সে সঙ্গদানকে কিভাবে প্রশ্নবিদ্ধ করে? আপনারা কি একজন ভিক্ষুর জীবন নিয়ে চিন্তা করেছেন?
লৌকিকভাবে কত অসহায় করুণ একটি জীবন, জীবনের সব সুখ দুঃখ আপন মনে নিয়ে চলা, হয়তো লোকোত্তরভাবে অনেক সুখী ভিক্ষু জীবন। এত কষ্টের পরও যদি ভিক্ষুদের নিয়ে শঙ্খদান ও নিত্য অনুষ্ঠান, পাথেয় নিয়ে প্রশ্ন করে ডালাও ভাবে, তখন বিবেকবান ভিক্ষুদের খুব কষ্ট লাগে। পাথেয় সমস্যাটা মাঝে মাঝে দেখা যায়, তার প্রতিরোধ করা সম্ভব দায়ক ও বিহারাধ্যক্ষ ভিক্ষু সচেতন হলে। তার জন্য আমরা অনেক পদক্ষেপ নিয়েছি, এখনও কিছু মাঝে মাঝে ঘটে যায়। তাই ডালাওভাবে কোনো কথা বলা উচিত নয়। ফেসবুকে এইসব লেখা উচিত নয় মনে করি, কারণ তাতে নতুন প্রজন্মের কাছে ভুল ধারণা সৃষ্টি হবে। অহেতুকভাবে নিজের মত প্রকাশ করে যুক্তি দেখালে তাতে সদ্ধর্ম মঙ্গল হয় না, বরং ক্ষতি হয় বেশি। বসুন, ভিক্ষু সংঘের সাথে কথা বলুন, আপনার যুক্তি বলুন, তারপর আপনার মতামত প্রকাশ করুন। শাসন সদ্ধর্ম রক্ষায় আপনাদেরও ভূমিকা ছিল এবং আছে। ভিক্ষু সংঘ ও দায়ক দায়িকাদের সম্মিলিত প্রচেষ্টায় বুদ্ধের মহান নির্বাণ প্রদায়ী ধর্ম রক্ষা করা সম্ভব হবে। সকলেই সুখী হন।